আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মিৎসুবিশি ব্র্যান্ডের পাজেরো মডেলের গাড়ি, যাদের বাজেট 6 থেকে 6.5 লাখ টাকা, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই পাজেরো মডেল গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে সেম এরকম হবে। গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এটি কিন্তু আপনার অরিজিনাল গিয়ার শিফটিং। এসি একদম সুপার হাইস্কুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ড্যাশবোর্ড সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। আর দেখতে পাচ্ছেন চমৎকার একটি সানরুফ আছে, এটি কিন্তু আপনি অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন। সর্বমোট 7 জনের সিট ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন আপনি এই গাড়িটিতে। গাড়িটি যদি ডোরগুলো দেখেন, 4টি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, মাস্টার সুইচ প্যানেল একদম পারফেক্ট অবস্থায় আছে। সো গাইস, এই গাড়িটি যদি আপনার পিছনের সিটগুলো দেখেন, দেখতে সেম এরকম হবে, একদম কমফোর্টলি সিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর এটি দেখতে পাচ্ছেন পিছনে দুজন, মাঝখানে তিনজন, তার সামনে আরও দুজন, সর্বমোট 7 জনের সিট ক্যাপাসিটি সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই পাজেরো মডেল গাড়িটিতে। এই পাজেরো মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে, একদম অরিজিনাল ইঞ্জিন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটি কিন্তু হচ্ছে আপনার 3500 সিসির অরিজিনাল ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি সাইডের বিটগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনি এই পাজেরো মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। এই গাড়িটির যে ফুল ভিউটি আছে সে দেখতে কিন্তু সেম এরকম হবে। সিলভার কালারের V6 Pajero model গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি আপনার হেডলাইটগুলো দেখেন, অরিজিনাল হেডলাইট একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়ালের গাড়ি 1275, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। চমৎকার একটি বাম্পার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। গাড়ি যদি টায়ারের কথা বলি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু টায়ার এবং রিমগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে পাদানি কথা বলি, দেখতে পাচ্ছেন চমৎকার অবস্থায় পাদানিটি পেয়ে যাচ্ছেন। পিছনের টায়ারটি দেখতে পাচ্ছেন, দেখতে সেম এরকম হবে। আগামী 6 মাস আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। পাজেরো মডেল গাড়ি যদি আপনার পিছনের শেপটি দেখেন, দেখতে পাচ্ছেন দেখতে সেম এরকম হবে। একদম ফ্রেশ লুকিংয়ের গাড়ি যারা খোঁজ করছেন অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য এই গাড়িটি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, এই চমৎকার পাজেরো মডেল গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে বাজেট রাখতে হবে মাত্র 6,50,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 6,50,000 টাকা বাজেট করলেই এই পাজেরো গাড়িটি কিন্তু আমি আপনাকে দিয়ে দিব। তবে অবশ্যই এই 6,50,000-এর ভিতরে কিন্তু আপনি দামাদামি করে এই চমৎকার গাড়িটি পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।